হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? ভালো আছো আশা করছি। আমিও বিন্দাস আছি। দেখো সকালবেলা উঠে আজকে চলে আসছি শাক কুড়াতে। দেখছো তো কি কাণ্ড, সারা রাত বৃষ্টি হয়েছে আর আমি এখন নাকি চলে আসছি এদিকে কচুর শাক তুলতে। তোমরা হয়তো ভাবছো কি তুলছে, এখানে তো কিছুই নেই। আছে গো, একদম ছোট ছোট। বড় হবে কি করে, বড় হওয়ার আগেই তো সবাই তুলে নিয়ে নেয়। তো এই কারণে আমি আর চান্স পাচ্ছিলাম না। তো ভাবলাম যেহেতু আজকে বৃষ্টির ওয়েদার, কেউ খাবে না, অনেকে ভয় পায় বৃষ্টির ওয়েদারে কচু খেতে, তো এই চান্সটা আর হারাই কী করে, এই চান্সে আমি তুলে নিলাম। দেখো কতগুলো এক সাজি তুলেছি। তো এখন এটাকে দিয়ে দেবো সিদ্ধ করতে। কে কে কচুর শাক খেতে ভালোবাসো আমাকে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। আমি তো দারুণ দারুণ ভালোবাসি, সে যেই রকমই কচু হোক, কচুর ডোগা হোক, পাতা হোক। তো দেখো এদিকে কচুর শাকটা দিয়ে দিয়েছি সিদ্ধ করতে, কারণ কচুর শাক তো আগে জলে সিদ্ধ করে ফেলে দিতে হয়, না হলে তো গলায় ধরবে। এই কচুটা না যদিও ধরে না। আর দেখো এদিকে বসিয়ে দিয়েছি সিদ্ধ, আর সেদ্ধ প্রায় হওয়ার দিকেই, কারণ একদম কচি তো, ছোট ছোট ছিল, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো চলো ঢেকে দিই।
Hello everyone, welcome back to my channel Madhabi vlogs. কেমন আছো তোমরা? ভালো আছো আশা করছি। আমিও বিন্দাস আছি। সকাল থেকে তোমাদের সাথে কথা বলিনি কেন জানো? পাশে হচ্ছে কীর্তন হচ্ছে, তো এত আওয়াজ শোনা যাচ্ছে, বোঝোই তো আওয়াজ শোনা গেলে যে কী হবে। তো সেই কারণে আর সকাল থেকে এই ভাবছি বলবো বলবো, আবার এত শোনা যাচ্ছে। এখন আসছো তুমি? আচ্ছা, স্কুল যাবা তো? স্কুল? হ্যাঁ। তো এই হচ্ছে ভাবছি আর আওয়াজ শোনা যাবে, করবো কি করবো না এই করে করে না একটু করি, তারপর দেখি আওয়াজ শোনা যায় কি না। আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না, কিন্তু প্রচণ্ড আওয়াজ শোনা যাচ্ছে। তাও দরজা জানলা বন্ধ করে কথা বলছি, মানে একটু কম আসে আওয়াজটা। তো এই হলো ব্যাপার। তো সকাল থেকে উঠে তো কাজকর্ম করে করে গেছিলাম একটু শাক আনতে, দেখলে তোমরা একটু শাক তুললাম, কচুর শাক।
কচুর শাক না খুব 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 ভালো লাগে, বলে লাভ নেই, দারুণ। তো বেশি ছিল না, এখন বৃষ্টি সেরকমভাবে হয়নি, তো বৃষ্টি হলে অনেক হয়, এখানে না অনেক হয় কচু, একেবারে ভরে যায়। আমরা এখান থেকেই খাই, মানে বাইরেও অন্য জায়গাতেও আছে, এগুলো খাই না নোংরা টোংরা। তো এই জায়গাটা সব পরিষ্কার, কেউ নোংরা টোংরা ফেলে না, সবাই আমরা পাড়ার যে কয়জন আছি ওখান থেকেই কচুর শাকটা খাই। তো এই কারণে ওখান থেকে অল্প তুললাম, একদম ছোটো ছোটো ছিল, মানে এইটুকু একটু হচ্ছে মাত্র, তাতেই মানুষ নিয়ে চলে গেছে। তাই না আজকে আমি তুলবই। আর যেহেতু কালকে রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তখন পরিষ্কার হয়ে গেছে, তো সেই কারণে সকালে উঠে আর ব্রাশ ট্রাশ করে ঘরটার ঝেড়ে চলে গেছি কচুর শাক আনতে। ভাত বসিয়ে দিয়ে কচুর শাক আগে তুলে এনে তারপরে তো চলো রান্না করি, পরে দেখা।
তো দেখো সিদ্ধ করে জল ফেলে এদিকে কচুর শাকটা বসিয়ে দিয়েছি, একটু রসুন সোমবার দিয়ে আর হচ্ছে একটু কালো জিরা সোমবার দিয়েছি। আর কচুর শাকে না লঙ্কা আর রসুনটাই বেশি লাগে, লঙ্কা রসুন দিয়ে বেশি করে করলে না দারুণ লাগে। আর আমাদের বাড়িতে তো সবাই ভালোবাসে, রিজুও পর্যন্ত ভালোবাসে জানো তো, আমার তো দারুণ লাগে। তো দেখো এদিকে কচুর শাক হয়ে গেছে, মোটামুটি হওয়ার দিকেই আর কি, এখনও হয়নি। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাছ, এদিকে মাছের জন্য ঝোল বসিয়েছি, আলু দিয়েই আজকে ঝোল করব। চলো একটু রিজুকে দেখে আসি অন্তত।
রিজুকে আজকে April fool বানাইছি জানিস?
কীভাবে কীভাবে?
এই দেখ, 2 টাকা দিছি, ও হাত পাচ্ছে, ও নে 5 টাকা। 2 টাকা দিয়ে বলি যে April fool,
যারা April fool হয়ে গেছে।
জানিস যারা April fool হয়ে গেছে। আজকে তো শনিবার, তাড়াতাড়ি ছুটি দিবে। জল খাইনি বা? হ্যাঁ জল খাই না, জল খাই না একটু।
এই যে আজকে না।
টাটা।
রিজুকে স্কুল পাঠিয়ে দিয়ে আবার এলাম রান্নাঘরে, কারণ তখন হচ্ছে একটু মাছের তেল এনেছিল তোমাদের দাদাভাই মাছের সাথে, তো তেলটা আর করা হয়নি। ওই না হলে রিজু চিল্লাহাল্লা করে আমাকে এই দাও সেই দাও, তো ওকে আগে পাঠিয়ে দিলাম সব কিছু রেডি করে, তারপরে এই মাছের তেলটা একটু ভেজে নিই। মাছের তেল কিন্তু ভালোই লাগে, একটু মানে তেল থাকলেই আমি একটু আলু একটু বেগুন দিয়ে ভেজে নিই, আর সকালের খাওয়াটা আর কি হয়ে যায় মোটামুটি। তোমাদের দাদাভাই অতটা পছন্দ করে না যদিও, কিন্তু আমি খাই, আমার ভাল লাগে, রিজুও পছন্দ করে, রিজুও খায়। তো দেখো এদিকে প্রায় মোটামুটি হয়ে গেছে, আর এদিকে মাছ ভেজে রেখেছি, জল আমার মাছের ঝোলও ফুটে গেছে। তো চলো মাছগুলো দিয়ে দিই ধামাধাম। রান্না করছি আর আওয়াজ শুনছি কে যেন বাইরের থেকে ডাকছে, এসে দেখি জল আসছে, জলের বোতল সবগুলোই খালি হয়ে গেছে, তো 3টা করে জল নেই, তো এদিকে জল দিয়ে চলে গেল, তো জলগুলো রাখতে এলাম। তো চলো রান্নাবাড়ি প্রায় আমার শেষই, মাছের ঝোলটা একবারে নামিয়ে নিই। তো এখন আর তোমাদের সামনে আসবো না, স্নান টান করে একবারে আসবো।
স্নান টান কমপ্লিট করলাম, জানো তো। স্নান টান কমপ্লিট করে আর কতগুলো কাপড় ধুয়েছি, তোমাদের দাদাভাই রেখে গেছিলো। তারপরে মার কাপড়, কাপড় তো থাকেই প্রত্যেক দিন জানোই, আর বলো না। সকাল থেকে সারা রাত্রে তো বৃষ্টি হয়েছে, আর এখন দেখলাম ভালোই রোদ উঠেছে, তো ভাবলাম কাপড় আছে কয়টা ধুয়েই ফেলি। তো কাপড় মেলারও জায়গা নেই, কেন বলো তো? এখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে হচ্ছে আলুর চিপস কেটে দিয়ে গেছে। রোদ্দুর দেখেছে, ওই পাশের বাড়ির কাকিমণি এক এসে বলছে যে আলুর চিপস দিয়ে যাই তোদের ছাদে। আমাদের ছাদটা বড় না, খোলামেলা, তো সবাই এসে আলুর চিপস এটা সেটা দিয়ে যায় শুকাতে আর কি। তো রোদ্দুর দেখে কেটে দিয়ে গেছে, শুকিয়েও গেছে। দেখো সকাল থেকে সেরকম রোদ্দুর ছিল না, কিছুক্ষণ আগেই রোদ্দুরটা উঠেছে, আর উঠেছে তো এমন উঠেছে প্রচুর কড়া রোদ্দুর, আবার চলেও যাচ্ছে মাঝে মাঝে, যখন উঠছে তো উঠছেই, আবার চলেও যাচ্ছে। দেখি এদিকে তাকিয়ে দিই। আর ট্রেনের আওয়াজে তোমাদের সাথে কথা বলা, মানে যখনই আমি কথা বলতে যাই তখনই ট্রেনের আওয়াজ, জানো তো। রিজুর এখন বাজে 1:30 বেজে গেছে, কয়েকদিন থেকে দেরি হয়ে যাচ্ছে স্নান করতে করতে, নাহলে এত বেলা করে আমি স্নান করি না। তো আজকে যে কাজ টাজ করলাম, করে ঘর মুছলাম, আর মা আসছে না বোঝোই তো, আসলে পরে একটু গল্প টল্প করতে করতে বেলা হয়ে যায় স্নান করতে করতে, সেই কারণে লেট হয়ে গেল, 1:30 বাজে স্নান করতে। রিজুও চলেই আসছে, আজকে শনিবার, তাড়াতাড়ি ছুটি। আজকে হচ্ছে 1 এপ্রিল, তাই না বলো তো? আজকে হচ্ছে 1 এপ্রিল, April fool করার মাস, সবাইকে April fool করার। তো সকাল থেকেই ভাবছি যে তোমাদের দাদাভাইকে April fool করবো, তো কীভাবে যে করব সেটাই বুঝে পাচ্ছি না। দেখি কি করা যায়। একটা বাক্স আছে আমার কাছে এতটুকু, তো ভেবেছি ওটাকেই সুন্দর করে রঙিন কাপড় টাপড় দিয়ে পেঁচিয়ে বলবো যে নাও গিফট এনেছি, দেখি কি করা যায়। রিজু আসুক, রিজুর সাথে বুদ্ধি করে করবো। April fool যখন, তাই না? তো মাকেও সকালে করেছি।
আর পাশে কীর্তন না, কথাই বলা যায় না, এত আওয়াজ আসছে তাই কথাই বলতে পারছি না। এখন একটু মিউট হলো, তো ভাবলাম এখন একটু তোমাদের সাথে কথা বলি। এই যে আবার শুরু হয়ে গেছে, বলো দেখিনি কি জ্বালা, ওরে কি বলো তো। কাপড় মেলা কমপ্লিট। দেখো কতগুলো চিপস দিয়ে গেছে ওই বাড়ির কাকিমণির, শুকিয়েই গেছে। শুকালে এরকম উল্টে উল্টে দিতে লাগে, এরকম উল্টে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমারও দিতে লাগবে, আমারও আসলে রোদ্দুরটাই সেরকম উঠছে না, কি করবো ভাবছি। আলু তো মেলা আছে ঘরে, তো রোদ্দুর উঠলে দেখি দিতে হবে। এগুলো মনে হয় প্রায় শুকিয়ে গেছে। আমিও প্রত্যেকবার কি করি বলো তো, এরকম টাইমে না সাদা আলুগুলো থাকে যে, সাদা আলুগুলো দিয়ে চিপস বানিয়ে এক ড্রাম ভরে রাখি। আমি তো প্রচণ্ড খাই চিপস, আমি খাই, দেওরও খায়, সবাই খায় আমাদের বাড়িতে।
কি আনছো?
12।
বারো ভাজা। বাবারে, আটাটা রাখতো। দেখি, দে দিকে দে। আসো বলে দেখি বারো ভাজা কেমন। ফুল ওই যে বসে গেছে, বারো ভাজা খাবে। দেখো কিছু আনো নাই, কি দিয়ে খাবো? ওই যে কাগজ,
কাগজ না, মোটা কাগজ নাই।
বারো ভাজা নিয়ে আসছে। আমিও তোমার জন্য একটা জিনিস আনছি, দেখি।
হুম।
দেখ, আমি বলছি আমাকে নিজেই খাই পায় না। লঙ্কা খাবো না, খালি লঙ্কা তুলে তুলে খাবাইতেছি। হুম হুম, তোমার জন্য গিফট আনছি,
দেখি কি গিফট আনছো।
এখানে খুলো সবার সামনে।
এই সময় গিফট আবার কি? হুম,
এটা তোমাকে এর সাথে কিছু দেই নাই তাই।
গিফট না অন্য কিছু?
না না গিফট।
তাই এরকম আঠা আঠা এরকম কেন?
আরে আঠা দেওয়া মারা।
গিফট এরকম থাকে না, টুপি পরানো হ্যাঁ, টুপি পরানো বুদ্ধি।
কোথায় টুপি পরাবো? তুমি দেখো কি আছে ভিতরে, তুমি দেখো, তুমি দেখো না,
এটা তো বলের মতন দেখতে বোঝা গেছে,
তুমি দেখবা তো।
জানি তো।
April fool বানায়।
না, তোমার গিফট তুমি না,
কেসা লাগা মেরা মজা।
আমি তো বুঝতে পারছি,
আমি বসে বসে বানাইতেছি, ওই টাইমে তুমি আইসে পড়ছো, আমি ঢুকাইতেছি।
আমি প্যাকিং দেখে বুঝে গেছি।
ও তোমাদের দাদাভাই দেখো বুঝে গেছে প্যাকিংটা দেখে। আসলে করছি তো ওই টাইমে চলে আসছে, আমি ধমাধম ঢুকিয়ে দিয়েছি, ঠিক মতন হয়েও নেই প্যাকিংটা। কি কাণ্ড। যাক মজা তো হলো তাই না? কি করবো, এটাকে ফেলে দিই। আমি একটু পারো ভাজা খাই। তোমাদের দাদাভাই এই টাইমে আসলেই পারো ভাজা নিয়ে আসে, ভালো পাই পারো ভাজা, ভালোই লাগে। চলো বারো ভাজা খাই। আর তোমাদের দাদা এখন স্নান করবে, স্নান করে ভাতটা খাবো, পরে তাহলে তোমাদের সাথে একবারে বিকেলে দেখাবে। চলো।
তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে কালকে আবার একটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।